to to

গুরু জয় গুরু জয় গুরু এত দুবার সবুজ চারি চারিপাশে গ্রাম্য পরিবেশ মেঘলা মেঘলা আকাশ আর খাবারের যে মজা সবকিছু মিলেমিশে মনে হয় আমরা একটা জান্নাতের একটা টুকরার মধ্যে আছি আপনি তো আসলে এখান থেকে কি মুনাফ আসবে এই চিন্তা করে নেই যত টাকা এখানে খরচ করেছেন এলাকার মানুষ যাদের শান্তি পায় ছেলেমেয়েরা এসে খাচ্ছে সবাই হ্যাঁ দেখলাম অনেক ভালো লাগলো আমরা আমাদের এই বিশ্ববর্ণ শিল্পী বাউল গুরু আজকে কেন যেন মনটা নেমে এসেছে ভিতর থেকে জেমস ভাই ওদের একটা বেন গুরু আছে ওদের গুরু আপনি তো বাউল গুরু তাই বাউল গুরুকে আমরা অনুরোধ করবো আপনি যখন চাইবেন চাইবা মাত্র ইহার বাহককে আমরা দিত বাধ্য থাকিব প্রতি মাসে যেন একটা করে অনুষ্ঠান হয় সবার প্রতি সালাম জয় গুরু জয় গুরু জয় বাবা জয় মা উজালা শহীদ ভাই ধন্যবাদ ধন্যবাদ ভাইকে Ah, uh, Lodi